আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি অত্যন্ত মজাদার একটা রান্না করে দেখাবো, চিংড়ি মাছ দিয়ে কাঁচা কাঁঠালের ইঁচড়। এখানে আমি হাফ কেজি পরিমাণ ইঁচড় নিয়ে নিয়েছি। ইঁচড়টাকে আমি হলুদ ও লবণ পানিতে দিয়ে সিদ্ধ করে নিয়েছি 1 মিনিট। 200 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখন রান্নায় চলে আসলাম। হাফ কাপের একটু কম তেল দিয়ে দিলাম। 4টা শুকনা মরিচ দিয়ে দিলাম প্রথমেই। কালো জিরা দিলাম হাফ চা চামচ। তেজপাতা দিলাম 6-7টা। দারচিনি দিলাম 4 টুকরা। এলাচ দিলাম 5টা। লবঙ্গ দিলাম 4টা। সুগন্ধ বের হয়ে এসেছে। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। 3টা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব 1-2 মিনিটের মতো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও একটু ভেজে নেব। রসুন বাটা দিয়ে দেব 2 চা চামচ, আদা বাটা 3 চা চামচ, মশলাটা ভেজে নেব। 1 মিনিট মতো ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ, টমেটো কেটে নিয়েছিলাম দুটা, দিয়ে দিলাম। কষিয়ে নেব ভালো করে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। টক দই দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো। কষিয়ে নেব 2 মিনিটের মতো। অল্প একটু পানি দিলাম, পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। সব মিলিয়ে 2 মিনিটের মতো কষালেই হয়ে যাবে। চিনি দিয়ে দিলাম 1 চা চামচ। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন এঁচোড়টা দিয়ে দেব। সবটুকু এঁচোড় দিয়ে আমি ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন উল্টে পাল্টে আবার মিশিয়ে নিচ্ছি। আবার ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। এঁচোড়টা অনেকখানি কমে গেছে, একটু পানিও ছেড়ে দিয়েছে। চুলার আঁচটা লোতে থাকবে। গরম মশলা দিয়ে দিলাম 1 চা চামচ, 1 চা চামচের একটু বেশি দিলাম। জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। ভালো করে আবার মিশিয়ে নেব। এঁচোড়টা আমার প্রায়ই হয়ে এসেছে। উপর থেকে 3 চা চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে আসলাম 2 মিনিট পরে। একটু উল্টে পাল্টে দেব। এঁচোড়টা আমার হয়েই গেছে। উল্টে পাল্টে দিয়ে ভালো করে চুলাটা অফ করে দেব। এঁচোড়টা হয়ে গেছে। দর্শক, যারা এঁচোড় না খান তারাও একবার ট্রাই করে দেখবেন বাসায়, আশা করি খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।